নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলে আবারও সকলকে জানাই স্বাগত এবং সেই সাথে জানাই আমার জয় গুরু জয় মা সম্ভাষণ। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি, বিষয়টি শ্রী শ্রী ঠাকুর মহারাজের একটি অলৌকিক ঘটনার নিদর্শন। অবনী বাবু বলে এক ভক্তের প্রতি শ্রী শ্রী ঠাকুর মহারাজ যে অলৌকিক কৃপা করেছিলেন এবং সেই অলৌকিক কৃপা কিভাবে সে অবনী বাবুর জীবনে এক রাস্তা খুলে দিয়েছিল, সেই সংক্রান্ত ঘটনাবলীরই আজকে পাঠ এবং আলোচনা আজকে আমরা করতে চলেছি। তো শুরু করছি আজকের পাঠ এবং আলোচনা। শ্রী যজ্ঞেশ্বর গঙ্গোপাধ্যায় মহাশয়ের বাল্যবন্ধু অবনী গাঙ্গুলি বাবু প্রথম যৌবনের অপরিপক্ক বুদ্ধিতে বেনামি অতিবিনীত একখানি চিঠি শ্রী শ্রী ঠাকুরের কাছে লেখেন। অর্থাৎ তিনি শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজকে অবনী গাঙ্গুলি তার যৌবনকাল অবস্থায় একটি বেনামি চিঠি লিখেছিলেন নিজের নামকে গোপন রেখে। সেই চিঠির বিষয়বস্তু হলো, শ্রী শ্রী ঠাকুর তার এক গ্রন্থে লিখেছেন যে শ্রী শ্রী ঠাকুর তার ভক্তিকন্যাকে আজীবন বুকে রাখলেন এবং জ্ঞান পুত্রকে পিতাকে দান করলেন, তাহলে তিনি তাদের মতন বিষয়াসক্ত জীবগণের জন্য কি রাখলেন? এইভাবে এই বিষয়বস্তু দিয়ে অবনীবাবু চিঠিটি শ্রী শ্রী ঠাকুর মহারাজের কাছে লেখেন। সেদিন শেষ রাতে ঘুম ভেঙে বিছানায় জাগ্রত অবস্থায় অবনী দেখতে পেলেন পশ্চিম দিক হইতে একটি তীব্র আলোকরশ্মি তাহার দিকে ছুটিয়া আসিতেছে। কৌতূহল বশত সেই আলোকরশ্মির দিকে দৃষ্টিপাত করিতে মুহূর্ত মধ্যে দেখিলেন একটি আলোকময় রাস্তা বহু দূর পর্যন্ত প্রস্থিত হইয়াছে। একটু বিশেষভাবে চাহিতে দেখিলেন দুর্গাপুরের শান্তি আশ্রম দেখা যাইতেছে। ক্রমে দেখিলেন শ্রী শ্রী ঠাকুরের শয়নগৃহে শ্রী শ্রী ঠাকুর শয়ান রহিয়াছেন এবং উপাধানে মস্তক রাখিয়া ঈষৎ বঙ্কিম দৃষ্টিতে তিনি তাহার দিকে চাহিয়া আছেন। এই দৃশ্য দেখা মাত্র অবনীবাবু সেই বেনামি চিঠির কথা মনে পড়িল এবং প্রাণে অত্যন্ত ভয়ের সঞ্চার হইল। তাহার মনে হইল এইরূপ বেনামি চিঠি ও তাহাতে প্রাণের আকুতি জানাইয়া তিনি অত্যন্ত গর্হিত কর্ম করিয়াছেন। তাহার এইরূপ মনোভাবের সঙ্গে সঙ্গেই সেই দৃশ্য অন্তর্হিত হইল। পরদিন রবিবার অবনীবাবু আশ্রমে উপস্থিত। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার কাছে যদি কেউ কিছু চায় আমি তা তাকে দিতে পারি, কিন্তু ঠিক ঠিক প্রাণের আকাঙ্ক্ষাটি তো কেউ আমাকে বলে না। মানুষের কাছে বেনামি চিঠি চলতে পারে, কিন্তু ভগবানের কাছে বেনামি হওয়ার জো নেই। কোথায় কোন প্রাণে তাকে ডাকছে, কে তাকে ডাকছে তা তার বুঝতে দেরি হয় না। অবনীবাবুর প্রতি শ্রী শ্রী ঠাকুরের চাক্ষুষ আলোকরশ্মিপাত এবং তার মনোগতির বিনম্র পরিবর্তন সাধন, এতে শ্রী শ্রী ঠাকুরের অন্তর্যামী ভগবত সত্তাটিকে বুঝে উঠতে কিছুমাত্র দেরি হয় না। কি অসীম দৈব শক্তির লীলা আমরা শ্রী শ্রী ঠাকুর সকাশে পেয়ে থাকি, তাতেই আমরা যেন প্রতি মুহূর্তে বিস্মিত হই, মুগ্ধ হই।
অবনীবাবু সেদিন শ্রী শ্রী ঠাকুরের এই লীলা বিভূতি প্রত্যক্ষ করে মাথা নিচু করে বসেছিলেন ঠাকুরের সামনে। দেখুন, শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ আহ তার একটি গ্রন্থে লিখেছেন, তার পিতাকে উৎসর্গ করেছিলেন গ্রন্থটি। গ্রন্থটি গ্রন্থটি আহ সম্ভবত প্রেমিক গুরু গ্রন্থ হবে হয়তো, আমার এক্স্যাক্ট গ্রন্থটার নাম মনে পড়ছে না, কিন্তু আমার লেখাটা মনে আছে যে সাধনাকে ঠাকুর বলেছেন পত্নী, এবং সাধনা নামক নামক পত্নীর গর্ভে শ্রী শ্রী ঠাকুর মহারাজ জ্ঞান নামক পুত্র এবং ভক্তি নামক কন্যা সন্তান লাভ করেছেন। এবং ঠাকুর লিখেছেন যে ভক্তিকে আমার আজীবন আমার কাছে রাখলাম এবং জ্ঞানকে আপনার চরণে সমর্পণ করলাম। এইভাবে শ্রী শ্রী ঠাকুর উৎসর্গ পত্রটি তার পিতার উদ্দেশ্যে লিখেছিলেন। সেই উৎসর্গ পত্রটি পড়ে অবনী গাঙ্গুলি মহাশয় ঠাকুরকে কি লিখেছিলেন, যে তিনি তো ভক্তিকে তার নিজের কাছে রাখলেন এবং জ্ঞানকে উৎসর্গ করে দিলেন তার জন্মদাতা পিতার চরণে, তাহলে তিনি তার ভক্তদের জন্য কি বাকি রাখলেন? তখনই সেদিনই শেষ রাত্রে অবনীন্দ্র বাবুকে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ আলোক রশ্মি প্রদানের মধ্যে দিয়ে তার মনের মধ্যে তৈরি হওয়া সমস্ত শঙ্কাকে বিদূরিত করেছিলেন যে শ্রী শ্রী ঠাকুর মহারাজ যখন প্রত্যক্ষ আমাদের সাথে আছেন, তিনি যখন প্রত্যক্ষ আমাদের পাশে আছেন, তার তার কাছে কি আলাদা করে কিছু চাওয়ার আমাদের থাকতে পারে? অবশ্যই নয়। শ্রী শ্রী ঠাকুর মহারাজ বুঝিয়ে দিলেন যে আমার কাছে প্রার্থনা জানাতে হলে তার জন্য নিজেকে লোকানোর প্রয়োজন পড়ে না, কারণ ভগবানের কাছে কে অধরা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ তার ভগবত সত্তাকে, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ আমাদের যে স্বয়ং ভগবান, ভগবান গুরু তিনি, তা তিনি কিন্তু এই লীলার মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন যে ভগবানের কাছে বেনামি হওয়ার জো নেই। তিনি জানেন কে কোথা থেকে কোন ভাবে তাকে ডাকছে। তাই শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ এখানে এটাই বোঝাতে চাইলেন, কারোর মনে যদি আমাদের কখনো কোনো প্রশ্ন জাগে, কোনো সংশয় জাগে, কোনো সমস্যা আমাদের জীবনে আমাদের মনে উদ্রেক হয়, তাহলে আমরা তা সরাসরি যদি শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের কাছে কোনো কিছু গোপন না করে মন খুলে যদি জানাই, তিনি অবশ্যই আমাদের বিবেক বুদ্ধিতে আলোকরশ্মি প্রদান করে সেই সমস্যা সমাধানের পথ আমাদের সামনে তিনি খুলে দেবেন। এবং শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ আমাদের এমনই কৃপা পরবশ, এমনই দয়াল ঠাকুর আমাদের, তিনি এরূপ অলৌকিক লীলা প্রদর্শনের মাধ্যমে ভক্তকে বুঝিয়ে দেন তিনি তিনি প্রতি মুহূর্তে প্রত্যেক ভক্তের সাথে আছেন এবং প্রত্যেক ভক্তকে তিনি সবসময় আলো দেখাচ্ছেন। কিন্তু আমরা অধম, আমরা সেই আলোর যে ছটা সে সবসময় বুঝতে পারি না, আমরা মরীচিকার পেছনে ছুটি, আমরা সঠিক মরুদ্যানের খোঁজ পাই না। সেই জন্য মনকে সর্বদা একাগ্র করতে হবে এবং শ্রী শ্রী গুরু মহারাজের প্রতি কোনো সংশয় রাখলে চলবে না মনে। সবসময় জানতে হবে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ যা বলে গেছেন তা সর্বৈব অক্ষরে অক্ষরে সত্য, এবং আমরা যদি আমাদের যে কোনো সমস্যা বা যা কিছু শ্রী শ্রী গুরু মহারাজের কাছে আকুলভাবে নিবেদন করি, নিজের মন এবং মুখ এক করে যদি আমরা নিবেদন করি, তাহলে এরূপ অলৌকিক ঘটনা কিন্তু আমাদের জীবনেও ঘটতে পারে। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলি, আমিও কিন্তু একবার শ্রী শ্রী গুরু মহারাজের কাছে মনে মনে আমার একটা ব্যক্তিগত ব্যাপারে জিজ্ঞেস করেছিলাম এবং সেই ব্যক্তিগত ব্যাপারটা সম্পর্কে আমি কনফিউজ ছিলাম এবং শ্রী শ্রী ঠাকুর মহারাজকে যখন আমি সেই বিষয়টা নিয়ে বলেছিলাম, আমি দেখলাম আমার মনের মধ্যেই যেন শ্রী শ্রী ঠাকুর মহারাজ সেই প্রশ্নের উত্তরটি দিয়ে দিলেন। এইভাবেই আমিও সেদিন বুঝেছিলাম যে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কিভাবে আমাদের প্রতিনিয়ত সাথে আছেন। তিনি কিন্তু সাক্ষাৎ সূক্ষ্মদেহে সর্বত্র বিরাজমান। শুধু আমাদেরকে সেই অন্তর্দৃষ্টিটাকে জাগিয়ে তুলতে হবে যাতে আমরা তার কৃপাকে উপলব্ধি করতে পারি, তার প্রেমকে উপলব্ধি করতে পারি এবং সেটা যাতে আমরা উপলব্ধি করতে পারি সেই জন্যও কিন্তু তারই শরণাগত হতে হবে। এবং এই শরণাগতি, শরণাগতি, কেবল শরণাগতি এবং বিশ্বাস, এই কিন্তু শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ আমাদের নিকট চেয়েছেন। এবং আমরা যদি প্রকৃত ভালোবাসা এবং বিশ্বাস সহকারে শ্রী শ্রী গুরু মহারাজের সাথে নিজেদেরকে একাত্ম করে তুলতে পারি, তাহলেই কিন্তু আমাদের জীবনের প্রকৃত আলোক রশ্মি আমরা লাভ করব, যে আলোক রশ্মিতে আমাদের জীবনটা আধ্যাত্মিকভাবে অনেক সুগম হয়ে উঠবে এবং আমরা সহজেই পৌঁছে যাব সেই নিগম লোকে। তো আজকের মতন এই সংক্ষিপ্ত আলোচনার পরিসমাপ্তি এখানেই করছি। আশা করি আলোচনাটি আপনাদের সবার ভালো লাগলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরিচিত জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে পরবর্তীতে শ্রী শ্রী গুরু মহারাজ সম্পর্কিত কোনো ভিডিও আপলোড হলে তার নোটিফিকেশন যেন আপনারা সবার আগে পান। শ্রী শ্রী গুরু মহারাজের চরণে সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আমি সুশোভন আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। নমস্কার। জয় গুরু, জয় মা।